আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে মনু নদীর পানি একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থানরত আছি চাঁদনীঘাট ব্রিজের নিচে স্কেলের সামনে। আজ এই মুহূর্তে বাংলাদেশ টাইম হচ্ছে আটটা ষোলো মিনিট। তো এই মুহূর্তের আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে আমি মিনহাজ। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অসংখ্য শুক্রিয়া জানাইরাম যে আমরা এই মুহূর্তে মনু নদীর পানি একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং আমরা মৌলভীবাজারবাসী অনেক আতঙ্কে এবং ভয়ে ছিলাম যে মনু নদীর পানি একশো চৌত্রিশ সেন্টিমিটার উপরে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অসংখ্য শুক্রিয়া আল্লাহর দরবার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৌলভীবাজারবাসীরে অনেক হেফাজতে রাখছেন এবং অনেক ভয় থাকি আমরারে নিরাপদ করছেন আল্লাহ। এখন বর্তমানে মনু নদীর পানি একশো তিরিশ সেন্টিমিটার উপর দিয়া যাচ্ছে, শুক্রিয়া আল্লাহর দরবারও। কারণ আজকের এই লাইভটি দেখানোর কারণ হইল গিয়া অনেক প্রবাসী ভাই এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তথ্য জানতে চাইন তো যে মনু নদীর পানি কতটুকু যার বর্তমানে প্রবাহিত হচ্ছে, কিন্তু অনেক ভুলভাল তথ্য দেওয়ার কারণে মানুষ সঠিক তথ্য পান না। তো এই মুহূর্তে আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে আমি Sylheti channel থেকে মিনহাজ যুক্ত হয়েছি এবং আপনারা জানেন আমরা একটা স্লোগান আছে, একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা চাই আপনারা সঠিক তথ্য এবং সঠিক ইনফরমেশন দেওয়ার লাগি। এই মুহূর্তে আমি মনু নদী চাঁদনীঘাট ব্রিজের নিচে আছি বর্তমানে এবং স্কেলের সামনে স্কেলের সামন থেকে আপনার লগে আমি যুক্ত হয়েছি। এই মুহূর্তে মনু নদীর পানি একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়া প্রবাহিত হচ্ছে এবং আমরা জানতাম যে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা এবং রাজনগর উপজেলা, কমলগঞ্জ অনেক গ্রাম অঞ্চল বর্তমানে বন্যায় কবলিত অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ আমরা গতকাল দেখতাম পারছি যে কদমাটার যে পানি আছিল, মনু নদীর বাঁধ ভাঙ্গিয়া যে কদমাটার দিকে প্রবেশ করছিল মনু নদীর পানি, আলহামদুলিল্লাহ অনেকটা কমে গেছে কদমাটার পানি। এখন বর্তমানে কদমাটাবাসীর স্থির আছেন এবং পানি মুক্ত আছেন, কারণ রাস্তা যে পানি গেছিল এই পানিগুলো এখন বন হয়ে গেছে। তো রাজনগরও অনেকটা পানি রয়েছে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কমার পথে আছে। দোয়া করবা সবে দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে বা যারা যুক্ত হয়েছেন আমার এই লাইভটা দেখা, আপনারা সবাই দোয়া করবা তারার লাগে। এবং যারা যারা প্রবাসী আছেন এবং অসহায় মানুষের অসহায় মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়াইয়া দিবা, সহযোগিতার হাত বাড়াইয়া দিবা। আসলে জুম করলে আমার স্ক্রিন একটু গুল হয়ে যায়, তবু আমি চেষ্টা করলাম জুম করে দেখানিও দেখানি। একশো একত্রিশ থেকে একশো ত্রিশ সেন্টিমিটার বর্তমানে আছে, একশো ত্রিশ সেন্টিমিটার নিচ দিয়া প্রবাহিত হচ্ছে মনু নদীর পানি। আলহামদুলিল্লাহ অসংখ্য শুক্রিয়া জানাই মহান রাব্বুল আলমিনের প্রতি যে আমরার মৌলভীবাজারবাসীর প্রতি আল্লাহ এত দয়া এবং রহম করছেন, আর এই রহম করার কারণে আমরা অনেকটা ভয় এবং আতঙ্ক থাকিয়ে অনেকটা নিরাপদ হয়ে গেছি। কারণ আমরা জানতাম যে সেন্ট্রাল রোড এবং শাহবন্দর এবং খনকপুরে দিয়া বাদ ভাঙ্গার আশঙ্কা আছিল বেশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মুহূর্তে একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়াও প্রবাহিত হচ্ছে মনু নদীর পানি। শুক্রিয়া আল্লাহর দরবারও, আল্লাহ আমরা হেফাজতে রাখছেন। এবং আমরা মৌলভীবাজারবাসী দুই হাজার চব্বিশ সালে তিনবার এই বন্যায় কবলিত অবস্থায় আমরা আসলাম। এই বন্যালি আমরা তিনবার বন্যার মুখোমুখি হয়েছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারও, আমরা হেফাজতে রাখছেন। তো যারা আমরা জানি যে কুলাউড়া এবং কমলগঞ্জ এবং রাজনগর উপজেলা, বিভিন্ন উপজেলা গ্রাম অঞ্চল বন্যায় কবলিত অবস্থায় মানুষ আসলা, তারার লাগি দোয়া করবা। এবং এই মুহূর্তে আমি দেখলাম অসংখ্য ভাই এবং বইন আমার লগে যুক্ত হয়েছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা একটু কমেন্টস করে জানাইবা এবং আপনারা অবস্থান একটু কইবা কমেন্টস করিয়া। ইনশাল্লাহ আমি কিছু সময় আপনারা লগে মাতমু এবং আপনারা দেখাইবার লাগি এই মুহূর্তে আমি লাইভও যুক্ত হয়েছি। ভাবলাম যে আজকের তথ্য আজকের তথ্য আপনারা দেই। অনেকে ভুলভাল নিউজ দিয়া মানুষের মন বিভ্রান্তি ছড়াইলেরা এবং মানুষে বইয়ের মাঝে ফেলাই দিন অনেক মানুষে ভুল নিউজ দেওয়ার কারণে। আর তাই ভাবলাম যে আমরা সবসময় আপনারা সত্য কথা তুলিয়া ধরতাম চাই এবং সত্য নিউজ তুলিয়া ধরতাম চাই এবং আপনার সেবাই আমরা সবসময় নিয়োজিত এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। তো ভাবলাম যে এই মুহূর্তে আপনারা দেখাইমু যে বর্তমানে মনু নদীর পানি মনু নদীর পানি কতটুকু জারো এবং কতটুকু নামছে। একশো চৌত্রিশ টাকিয়া একশো ত্রিশ সেন্টিমিটার নিচ দিয়া মনু নদীর পানি যার। দেখানি দর্শক, আমি এই মুহূর্তে আপনারা স্কেলটাকে দেখাইলাম। আর আমরা চাই সবসময় আপনারা সঠিক তথ্য দেওয়ার লাগি, আর সঠিক তথ্য দেওয়ার লাগি এই মুহূর্তে আমি চাঁদনীঘাট ব্রিজের নিচে বর্তমানে অবস্থান করছি। আহমেদ বাচ্চু, কুলাউড়া কুলাউড়ার দিকে পানি কেমন বাড়ার সম্ভাবনা আছে? ভাই কুলাউড়ার দিকে অনেকটাই পানি আছে এখন পর্যন্ত। যদি কুলাউড়ার কোনো ভাই আমরা লগে যুক্ত হইয়া তখন তাইলে একটু কমেন্টস করে জানাইবা, তাইলে আমি সবাই কইয়া দিতে পারবো যে কুলাউড়ার অবস্থা কেমন। আমরা নিউজ হল দেখলাম, বিভিন্ন লাইভ হল দেখলাম যে কুলাউড়ার অনেকটা পানি রয়েছে এবং গতকাল খবর পাইছি রাজনগরের অনেকটা পানি কমে গেছে এবং কদমাটা পানি যে রাস্তা দিয়া বাদ ভাঙ্গিয়া ঢুকছিল, কিন্তু রাস্তাত এখন পানি নাই, এটা তুরা তুরা পানি বাদ বাদর সাইটে এবং হালকা পানি আরও। কিন্তু যে প্রথম যেদিন কদমাটা বা খুব দ্রুত গতিতে পানি গেছিল, কিন্তু এখন এই পর্যায়ে নাই। এখন অনেকটা বয়ের মাঝে তারা আসিল যে এই বয়টা তারা হাঁটি গেছে। কিন্তু আমরা মৌলভীবাজারবাসী যে বয়ের মাঝে আসলাম একশো তেত্রিশ চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি যখন গেছিল তখন আমরা মৌলভীবাজারবাসী অনেকটা বয়ের মাঝে আসলাম। ভাবছিলাম যে আমরা মৌলভীবাজার শহরে যদি পানি প্রবেশ করে তাইলে হয়তো আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। ইতিমধ্যে আমরা আমাদের মৌলভীবাজার শহরের যে ব্যবসায়ীরা তারা তারা জানমাল তারা সেফ রাখছেন এবং হেফাজতে রাখছেন এই বয়ের মাঝে, এই মনু নদীর পানির বয়ে। কিন্তু বর্তমানে শহরের অলিগলি মানুষ পাইতা নাই, মানুষ বয়ে বাসা বাড়ি থেকে বাইর হইরা না। কদমাটার খবর কিতা ভাই? কদমাটা আলহামদুলিল্লাহ অনেকটা পানি কমে গেছে ভাই, বুঝছেন নি?
তামাল আহমেদ, গোবিন পাটির কিতা হকন ভাই, আস্তে আস্তে আমরা তথ্য দিব আপনারা রে। গোবিন পাটি আমরা জানতে পারলাম সব জায়গাতে বন্যায় কবলিত মানুষ আছেন, কি হয়তো কিছু জায়গা বেশি পানি, হয়তো কিছু জায়গাত কম পানি, এরকম অবস্থা বর্তমানে আছে মৌলভীবাজারবাসীর এবং বিভিন্ন জেলা উপজেলার। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা লাগি দোয়া করবাই, আল্লাহ আমরা হেফাজতে রাখতা এবং আমরা মৌলভীবাজারবাসীর প্রতি আল্লাহর এত দয়া এত রহম হইছে যে একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়া পানি যাওয়ার পরেও আমরা আমরা আল্লাহ তাইনোর কুদরতি দ্বারা দোয়া দিয়ে এবং কুদরতি কিতা দিয়ে আমরা হেফাজতে রাখছেন। আল্লাহর দরবার অসংখ্য শুক্রিয়া জানাই। হাসান আহমেদ ভাই, বা এটা কোন জায়গা? এটা মৌলভীবাজার থেকে আমি যুক্ত হয়েছি, মৌলভীবাজার চাঁদনীঘাট ব্রিজের নিচ থেকে আমি আপনার লগে যুক্ত হয়েছি। দোয়া করবা আমরা লাগে, আমরা মৌলভীবাজারবাসীর লাগি দোয়া করবা, আল্লাহ আমরা হেফাজতে রাখতা। যে একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়া যে পরিমাণের পানি গেছিল, মানুষ খুব একটা বয়ের মাঝে আসলা যে কিতা হইব, আমরা মৌলভীবাজারবাসী কিতা হইব, খেমদি বান শুনবো, এই চিন্তা নিয়া রাতের ঘুম নাই, রাতে খানি নাই, মানুষ এই চিন্তা নিয়ে এই বিগত কয়েকটা দিন ধরিয়া মানুষ খুব বয়ের মাঝে আসলা যে কিতা হইব মনু নদীত, বান খেমদি ছুটব, মানুষ খেমদি বান ছুটলে মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই চিন্তা নিয়া এই কয়েকটা দিন মনু নদী আমরা পাহারা দিছি চাইরবাই যদি সেও ছুটাইলাই এরকম অবস্থা। স্বেচ্ছাসেবীরা বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবীরা ইয়া মনু নদীর আশপাশ এবং শহরে শহরে হেফাজত রাখার লাগি এবং শহর বাঁচাইবার লাগি দিন রাত স্বেচ্ছাসেবীরা পরিশ্রম করিয়া যায় এবং শহরে যাতে পানি প্রবেশ করে না এবং কোনোবা যাতে বান না ছুটে, এই এই কাজে তারা সবসময় নিয়োজিত আসলে। হাসান আহমেদ, এখন পানি কমে না বারের ভাই, ভাই একশো চৌত্রিশ সেন্টিমিটার থেকে হাসান আহমেদ ভাই এখন বর্তমানে একশো ত্রিশ সেন্টিমিটার, পুরাপুরি একশো ত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে পানি যারো। আলহামদুলিল্লাহ দোয়া করবা আল্লাহ আমরা হেফাজতে রাখতা এবং মৌলভীবাজারবাসীর হেফাজতে রাখতা। আমি আপনারা আজকের তথ্য তুলিয়া ধরার লাগে এবং আজকে কতটুকু পানি যার এই তুলিয়া ধরার লাগে এই মুহূর্তে আমি আপনার লগে যুক্ত হয়েছি এবং দেখাইবার লাগে আপনারা আজকে এখন ভাবলাম যে আপনারা দেখাই শেয়ার করবো আপনার মাঝে যে কতটুকু পানি যার। দোয়া করবো আমরা মৌলভীবাজারবাসীর লাগি। এখনও অনেক দ্রুত গতিতে স্রোত যারও মনু নদীত একশো চৌত্রিশ থেকে একশো ত্রিশ সেন্টিমিটার পানি নামছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা পানি কমে গেছেও, দেখান কি দ্রুত গতিতে পানি যার। দোয়া করবো আমরা লাগি, আল্লাহ হেফাজতে রাখতাম আমরা। এই মুহূর্তে আমি বিদায় নিলাম গিয়া, এর আগে অব্দি বেলা হবে এবং ইনশাল্লাহ আমরা আপডেট জানাইমু সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে এবং সিলেটি চ্যানেল থাকিয়া যে যেখান থেকে দেখা সবাই আমরা দোয়া করবা এবং প্রবাসী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো। আপনারা যারা অসহায় মানুষ তাদের প্রতি একটু সহানুভূতি হইবা। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।